আপনারা লোকাল লোক আছেন না, আপনারা অন্যদিন আসবেন, আপনাদের আমরা আধা ঘন্টা এক ঘন্টা বেশি।
আর একদিন শোন না, একদিন ফ্রি টাইমে আসবো বুঝছিস, গ্র্যান্ড সাফারি করবো বুঝছিস, গ্র্যান্ড সাফারি করবো।
হ্যাঁ
একটা হরিণ পাইলে নিয়ে যাবে।
ওই দেখো বান্দর, ওই দেখো বান্দর,
কিন্তু এখানে অত কিছু নাই, কিন্তু কিচ্ছু নাই, কিন্তু গেট গুলো খোলাই।
ওই দেখ বান্দরটা।
কি বানর না, ওটা যেন কি নাম বাবা?
কোথায় কোথায়?
ফালতু জায়গা, চল পাহাড়ের দিকে যাবে, চলো ওদিকে যাবে।
মিম তোমার বন্ধুকে দেখো।
भैया देखने वाला कुछ है आगे?
बहुत सारे एनिमल बहुत सारे बहुत सारे स्नेक हाउस वगैरह है।
हैं? এই বাপ্পা, ও বাপ্পা, অনেক
কেমন করে বসে আছে।
ওইটা পা দেয় না।
ওইটা আবার লাগাই দিছে।
ভিতরে গাছ লাগাচ্ছে, গাছগুলো ক্ষতি করতেছে না, এটা গাছ ক্ষতি করে দেয়। চলো চলো,
ওই যে ওই যে লাফাচ্ছে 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 লাফাচ্ছে।
ওই দেখো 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 দেখো
ওইদিকে ওইদিকে ওই দেখো ওইদিকে।
এগুলো বান্দর না তো, এগুলো হনুমান। হ্যাঁ বোধহয় এগুলো বান্দর না, এগুলো হনুমান তো।
হনুমান আর অন্যগুলাকে
না না, এগুলোই হনুমান বোকা।
লাল লাল।
হ্যাঁ পাগল।
এগুলা হনুমান।
দুই তিনটে দিতে লাগবে তাহলে আরো বেশি।
হুম, দেখছো এটা বেশি।
আর তো এখানে বসে।
কই গেল মালটা?
ওই যে
ওই যে ওইটা আবার খেল দেখাবে, ওই যে দেখো
লেট হয়ে যাচ্ছে।
অজন্তা সার্কাস।
দাদা এখানে বন্ধ নাকি দাদা? এটা বন্ধ? ওটা কি শগুন দাদা? এটা ইয়া তো না? কোন দিকে? এদিকে? আজকালকার দিনে শগুন দেখার জন্য টিকিট কাটতে হয়। কি দিন পড়লো। হ্যাঁ,
ওই শালিক পাখিগুলো কত বড়?
তোর সঙ্গে ওদের ফটো ভালো আসবে না, খাঁচার মধ্যে বোঝাই যাবে না তুই আছিস।
এটা ময়ূর, ময়ূরের ডিম একদম ইয়ার ডিমের মতো, কি বলে হাঁসের ডিমের মতো।
ময়ূর ডিম পাইলো কোথায়?
গুনে তো
শগুন, শগুন। সূর্যটা এদিকে আসে না, বোঝা যাচ্ছে।
এদিকে এদিকে এই দেখ,
এই যে এগুলা শকুন বাবা, শকুন শকুন
ভালচার।
হলুদ দিয়ে
না শকুন না।
হ্যাঁ শগুন, এটা পাগল শগুন। তুমি শগুনও চিনো না? আগে কিছু মারা টারা গেলেই পড়ে থাকলেই শগুন একদম ভিড় করে ধরতো।
এই সেটা দেখো একটা সিন্নি।
নিনিকে চাম্বাকা চাম্বাকাতার হয় দেবো, চাম্বাকাতার।
একটা শকুন নিয়ে যাবো। হ্যাঁ, তোকে ছাদের উপরে একটা ইসে বানাই দিবি, রাস্তা বানাই দিবি।
শগুনের মাথা তুমি এরকম উপরে দেখবাই না,
এটি সাপের।
এগুলোর মধ্যেই আছে, এখানেও আছে।
না এটা মধ্যে
এখানে যে ইয়ার ভিতরে ভিতরে পোয়ালের ভিতরে ঢুকে আছে মনে হয়, বুঝছো বাপ্পা?
সাপ থাকে না, বুঝছো, কম্বলের ভিতরে, তোয়ালের ভিতরে,
কম্বলের ভিতরে এখনো সাপ ঠান্ডা জায়গায় থাকবে না, সব কাপ গরম জায়গায়, এর জন্য কোনো কাপড় টাপড় বার করার আগে সাবধান।
কম্বল টম্বলের ভিতরে
ওইখানে আছে নাকি গো ভিতরে? ওইটা কি
ওটা লাঠি লাঠি। আরে এগুলো এখনই ওই ভিতরে ঢুকে ঢুকে
পাইথন?
ভিতরে ঢুকে এগুলো সরাইলেই বার হবে।
এই এখানে আছে।
এগুলো অ্যানাকোন্ডাই।
হ্যাঁ,
গরম জায়গা।
এটা কি অজগর?
না, পাইথন এগুলা। ওরা ওইটা ঢুকতেছে আস্তে আস্তে, ওইটা আস্তে আস্তে।
ওই দেখো এটা পাইথন, পাইথন।
অজগর, অজগর, ওই তো পাইথন, ইংলিশে পাইথন বলে, বাংলা বাংলাতে অজগর।
এইখানে আছে।
হুম,
বান্দর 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 বসে গেছে।
ও এনো
আমি এটা জুম্মা এটা
ওদিকে আর নাই।
আমি
নাই।
ওই আমার মোবাইল আবার হারায় নাই তো। ওই মানছি উঠে না তো।
লেজটা বাইরে রাখে।
চলো ওইদিকে কই যায় বা?
তুই কি যা ওই গোপাল বেরো যাবে।
তোমরা কোন দিকে?
ওখানে সুবিধা মনে হয় ইয়াতে কিং কোবরা গুলা, ওরে বাপ রে।
আমি তো ভয় পেয়ে গেছি। কি হলো?
ওই সবাই দেখবো, লক্ষ্য রাখবো, বার হয়ে যেতে পারে কিন্তু। আগের বছর একটা বার হয়ে গেছিল
ওই আমার গুইসাপ বলি না, গুইসাপ গুইসাপ বলি না, ওইটা এটার মাংস আমরা খাইছি আগে, এটার মাংস আমি খাইছি।
গুইসা। এই যে গুইসাপ তো আমাদের বাড়িতেই আছে। কোথায়
ওই গো, আমিও দেখিনি।
কাজ করা ইয়া মারতেছে না।
বুঝেছিস? এই নিচে শুয়ে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই যেটা ওই যেটা ওই
গোপাল, গোপাল আমাদের বাড়িতেই আছে গুইসাপ।
এটা অনেক এটা অনেক বড়।
আমাদেরটা কি বলতো হলুদ হয়ে গেছে,
ওই যে দেখো না, এই জায়গাটা এমন যে
আমার চোখে তো পড়তেছে। ওই যে পিছনে
চলো
দেখাই যায়।
হয়ে গেল গা।
চলো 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 চলো, টাইম নেই, টাইম নেই, টাইম নেই, চলো।
আর খুব লজ্জা পায়।
হ্যাঁ, তোমাকে দেখি তো আরো বেশি লজ্জা পাচ্ছে।
এই যে একটা মাল আসছে সামনে। হ্যাঁ।
কালো মাটি এখানে রে। কি?
পালান বলতেছি।
হ্যাঁ,
ভিতরে ভিতরে এই আমাদের ভাসিতে খুব দেখে ভাসি, আমার ভয় লাগে।
কি জিনিস?
এটা মধ্যে কি রে? এগুলো হলুদ দিয়ে আসছে কেন বলো তো? যাতে এগুলোর মধ্যে কোনো পিঁপড়ে না থাকে, ওই যে কালো পিঁপড়া গুলো হয় না, ওই যে পিঁপড়ে উঠে যায় না, নরম গাছ না পিঁপড়ে উঠে যাবে যেন ওগুলো জন্তু যেন যেন কামড়াবে যেন।
হ্যাঁ, পিঁপড়া উঠে যায় না, কামড়াবে তো শুকনা মাঠে। হ্যাঁ, কই?
এগুলো লেখা নাই কি এটা?
সাপ মনে হয়।
না না, সাপ। ওই যে মাছ আছে, ওই যে মাছ।
এখানে আবার গেটিয়া করবো নাকি?
গেট বন্ধ করা আছে,
কি করবে?
উপর দিয়ে লাফায় আসবে, ওদিকে ধরবে।
তোমার দ্বারা হবে না।
ওই যে ইয়ার ভিতরে আছে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে কাঠের ভিতরে আছে, ওই যে।
ভিতরে ওই যে এইটার ভিতরে কি এটা?
বান্দর লেপার্ড লেপার্ড ব্যাং মনে
বোঝাই তো যাচ্ছে না। লেপার্টই হবে।
ব্যাগ।
দোলনাও আছে, দোলনা চলে নাকি?
হনুমান
ওখানে লেখাই আছে ম্যান।
হ্যাঁ, একদম মানে ইয়ে করে না, ওই যে যেমন তিলক থাকে ওইরকম।
না না, ওই যে ছোটটা, ওই যে ওই যে উপরে, ওই যে উপরে ঘরটার উপরে দাঁড়ায়।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি দোলনা চলে? হ্যাঁ, ওই যে দোলনা লাগানো, রোপওয়ে লাগানো।
ওই যে আবার ওপরে, যে রোপ সুন্দর লাগে।
কি করবো? ঝুলাঝুলি করার জন্য। আর্টিফিশিয়াল কিছু দিতে হবে।
মিন্নি কই?
এই মিন্নি, সামনে চোর মনে হচ্ছে।
ডর লাগে।
হ্যাঁ, গাছগুলো খাচ্ছে চেয়েছে।
পটি করছে মনে হয় নিচে।
কুমুটের মতো না, মনে হচ্ছে
এখনই খাবে।
কন্টিনিউ এখানে বন্দি রাখলে তো ঠিকবে না। নর্মাল বিলাই, ঘরুয়া বিলাই এটাকে বলে।
না না, এটা খোলা নেই।
আরে হ্যাঁ, এটা ঘরুয়া বিলাই। আর এটা ছিল কাঠবিড়ালি ছিল।
মনে হয় কি চেনা বিড়ালের মতো লাগে।
এগুলা মানুষের আওয়াজ শুনতে শুনতে না ওদের বক্তব্য করার জন্য কোনো রিয়াকশনই নেই ওদের।
আরো একটা বড় ছোট আছে,
বিলাইয়ের সামনে এরকম ইঁদুরে আওয়াজ করলে বিলাই দৌড়ায় আসে।
আরেকটা কালো সাদা ছিল, এটা ওর মামি নিয়ে গেছে জলপাইগুড়ি। কীর্তনের সময় আসছিল আমার মামি, দেখলাম না পাতলা করে, দেখা হয়নি।
এগুলো মানে ব্লিচিং দিছে